বড়লেখা উপজেলার বিভিন্ন এলাকায় চলাচল করে প্রায় দুই থেকে তিন হাজারের মতো ব্যাটারি চালিত অটোরিকশা। স্থানীয়ভাবে কোনো কর্ম না থাকায় অনেক শ্রমিক অটো চালিয়ে তাদের সংসার পরিচালনা করছেন। তবে তাদের জন্য আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে নানান কৌশলে অটো চুরির ঘটনা। বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। অনেক পরিবারের উপার্জনের একমাত্র মাধ্যম অটোরিকশা। প্রায় সময় অটো চুরির ঘটনা ঘটেই যাচ্ছে। এত উপজেলা জুড়ে অটো চালকদের মধ্যে দেখা দিয়েছে নতুন করে আতঙ্ক। বৃহস্পতিবার বড়লেখা বাজার বড় মসজিদের মেমোরিয়াল মার্কেটের সামনে অটোরিকশা রেখে চালক হানিফ নামাজ থেকে ফিরে এসে দেখে তার অটোরিকশাটি চুরি করে নিয়ে গেছে। তখন অটোরিকশা চালক হানিফ আহমেদ জানান, দুই থেকে তিন দিন ধরে আমার পেছনে একটি লোক সবসময় ফলো করে আসছিল। যখন আমি নামাজ পড়তে যাই তখন সে আমার দিকে তাকিয়েছিল। চোরের চক্র এভাবে নানান কৌশলে গরিবের শেষ পুঁজি দিয়ে কেনা ব্যাটারি চালিত অটোরিকশা চুরি করে নিয়ে যাচ্ছে। ভুক্তভোগীরা জানান, থানা পুলিশের কাছে জিডি করেও তেমন একটা সুবিধা মিলছে না।